না, মেয়ে যদি করে কিছু করবে। মেয়ে আমার বিহাইন্ড the camera কাজ করে বম্বেতে, এখানে নয়।
আচ্ছা, কেন এখান থেকে চলে গেল কেন? মেয়ের ডাক পড়লে কি আবার বম্বে পালিয়ে যাবে?
না, মাঝে মাঝে আমার কাছে বম্বে থেকে আসে অডিশন দেওয়ার জন্য। আমি কখনো দিই কখনো দিই না, কারণ আমি জানি ওদের থাকে কাকে নেবে। তো মেয়ে বলে এটাই দস্তুর বাবা, তুমি যদি কাজ করতে চাও তাহলে করো। তারপরে আমি হিন্দি কাজ কলকাতায় করেছি, আমি জি ফাইভে একটা বম্বার্স বলে সিরিজ করেছি। তো ওই যদি আসে সুযোগ নিশ্চয়ই করব।
তাহলে শঙ্কর চক্রবর্তীকে দেখতে পাচ্ছি এবার হিন্দি ছবি বা
পড়তে পারতেন না, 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 সেটা এ কে ভবিষ্যৎ কেউ বলতে পারে।
যে স্ত্রীকে হারানো, তারপর থেকে শঙ্কর চক্রবর্তীকে আমরা অন্যরকম ভাবে দেখছি, কতটা একাকিত্ব বোধ করছেন বৌদি না থাকা?
ভীষণ ভীষণ ভীষণ। সেটা হচ্ছে আমি কাজের মধ্যে থাকলে ভালো থাকি, সেই জন্য কাজ করি। আমি থিয়েটার করছি আবার অনেকগুলো, কাজের মধ্যে থাকলে ভালো থাকি বলে আমি কাজগুলো করছি। আমৃত্যু অভিনয় করতে চাই। আমার গুরু বলতেন, উৎপল দত্ত বলতেন, যতক্ষণ স্টেজে ঢুকবে যদি তোমার পা চলে স্টেজে ঢুকে যাবে, স্টেজের ওপরে যদি পড়ে যাও সেটা আলাদা কথা। এই যতক্ষণ দেহে আছে প্রাণ আমি অভিনয় করে যেতে চাই। দেখুন, মানে নিরুৎসাহ হয়ে তো লাভ নেই, যেটা চলছে সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়াই আমার মনে হয় ঠিকঠাক কাজ আর কি। তবে আমি বারবার বলছি যে একটু থিয়েটার থেকে কাস্টিং করুন, তাহলে আমার মনে হয় ভালো হয়। এবং যারা আসছেন তাদের কাছেও আমি বলবো যে একটু থিয়েটারটা করে আসুন। থিয়েটারটা না আপনাকে শেখাবে আপনাকে কীভাবে দাঁড়াতে হয়। হ্যাঁ, ছবিতে এলে একটু লেন্স সম্পর্কে একটু আইডিয়া থাকা দরকার, তো সেইটা জেনে জানা জেনে নেওয়া যায় আর কি। কিন্তু বেসিক যেটা অভিনয়, সেটাকে অবশ্যই থিয়েটার যদি করা যায় তাহলে সেটা তৈরি হয়ে যায়।
আপনি কি খুব মনে প্রাণে কমিউনিস্ট?
দেখুন, কমিউনিস্ট কম বেশি সবাই ওইভাবে কমিউনিস্ট বলতে আপনি একটা একটা পার্টিকে বলবেন, ওই পার্টি সেই পার্টি ওই পার্টি, না, কমিউনিজমটা ওইভাবে হয় না।
আমরা এই মুহূর্তে অভিনেতা শঙ্কর চক্রবর্তীর সাথে।
দেখুন, আমি বাঙালি, আমি গর্বিত যে আমি বাঙালি, কারণ বহু বহু কৃতি বাঙালি আছেন যারা সারা পৃথিবী জয় করেছেন, যারা তাদের মধ্যে আমিও একজন বাঙালি। আমি একজন সামান্য ক্ষুদ্র বাঙালি। তো আজকে এই পুরস্কার ওরা আমাকে দিয়েছেন, বঙ্গপুরুষ সম্মান দিয়েছেন, আমাকে যোগ্য মনে করেছেন। আমি যোগ্য কিনা জানি না, আমি নিজে জানি না, ওরা যোগ্য মনে করেছেন, দিয়েছেন, আমি ওদের কাছে কৃতজ্ঞ। আর কি, এই পুরস্কার পেতে ভালো লাগে, কারণ ভালো কাজের উৎসাহ যোগায়।
কোথাও কি নিরুৎসাহ আপনাকে গ্রাস করছে এই এখনকার যে অভিনয় জগৎ বা এই অভিনয়ের প্রসেসটাকে?
দেখুন, মানে নিরুৎসাহ হয়ে তো লাভ নেই, যেটা চলছে সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়াই আমার মনে হয় ঠিকঠাক কাজ আর কি। তবে আমি বারবার বলছি যে একটু থিয়েটার থেকে কাস্টিং করুন, তাহলে আমার মনে হয় ভালো হয়। এবং যারা আসছেন তাদের কাছেও আমি বলবো যে একটু থিয়েটারটা করে আসুন। থিয়েটারটা না আপনাকে শেখাবে আপনাকে কীভাবে দাঁড়াতে হয়। হ্যাঁ, ছবিতে এলে একটু লেন্স সম্পর্কে একটু আইডিয়া থাকা দরকার, তো সেইটা জেনে জানা জেনে নেওয়া যায় আর কি। কিন্তু বেসিক যেটা অভিনয়, সেটাকে অবশ্যই থিয়েটার যদি করা যায় তাহলে সেটা তৈরি হয়ে যায়, সেইটা করে আসুন।
এই যে এই মুহূর্তে ইনস্টাগ্রাম, ফেসবুক, আপনার কি কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে?
ফেসবুক আছে, আমি খুব একটা পোস্ট করি না, মাঝে মধ্যে করি, আর করি না বললেও ভুল হবে।
তাহলে এর মাধ্যমে আপনি নিজেকে সোশ্যালি কানেক্ট করতে পারছেন না?
দেখুন, আমি খুব আমার স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে পোস্ট করি, এই আজকে যেরকম এটা পেলাম হয়তো আমি পোস্ট করব, এই ব্যাস। এগুলো কানেক্ট করা মানে তার সেখানে আসছেন লোকেরা, মন্তব্য করছেন, ভালো লাগছে তাদের বলছে, কেউ যাদের খারাপ লাগে বলে, আমি শুনি, এইটুকুই।
আগামী দিনগুলো আপনি কিভাবে কাটিয়ে যেতে চান? অভিনয়ের জগতের সঙ্গেই থাকতে চান?
আমৃত্যু অভিনয় করতে চাই। আমার গুরু বলতেন, উৎপল দত্ত বলতেন, যতক্ষণ স্টেজে ঢুকবে যদি তোমার পা চলে স্টেজে ঢুকে যাবে, স্টেজের ওপরে যদি পড়ে যাও সেটা আলাদা কথা। এই যতক্ষণ দেহে আছে প্রাণ আমি অভিনয় করে যেতে চাই।
আপনি কি খুব মনপ্রাণে কমিউনিস্ট?
দেখুন, কমিউনিস্ট কম বেশি সবাই, ওইভাবে কমিউনিস্ট বলতে আপনি একটা একটা পার্টিকে বলবেন ওই পার্টি সেই পার্টি ওই পার্টি, না, কমিউনিজমটা ওইভাবে হয় না। তো এই আমি আজকে একটা ছবি দেখছিলাম বনবাস বলে, আমার খুব প্রিয় অভিনেতা নানা পাটেকর ছিলেন তাতে। তাতে যেরকম সনাতন ধর্মের কথা বলছে, আবার কিন্তু কার্ল মার্কসের কথাও আছে, যে কার্ল মার্কস যেটা বলেছেন যে একদিন পৃথিবীটা এক হয়ে যাবে, কেউ কোনো ভাগাভাগি থাকবে না, সেটাই হচ্ছে মূল কথা আর কি। সেটা কোন পার্টি করছে মানে আমি জানি না কারা করছে না।
এই যে স্ত্রীকে হারানো, তারপর থেকে শঙ্কর চক্রবর্তীকে আমরা অন্যরকম ভাবে দেখছি, কতটা একাকিত্ব বোধ করছেন বৌদি না থাকা?
ভীষণ ভীষণ ভীষণ। সেটা হচ্ছে আমি কাজের মধ্যে থাকলে ভালো থাকি, সেই জন্য কাজ করি। আমি থিয়েটার করছি আবার অনেকগুলো, কাজের মধ্যে থাকলে ভালো থাকি বলে আমি কাজগুলো করছি।
বৌদির নামে কি কোনো আলাদা ইনস্টিটিউশন খোলার কোনো পরিকল্পনা রয়েছে?
না না, একেবারে নয়, আমি আমি শেখাতে পারি না কাজে। ও ভীষণ ভালো নাচতো, ও ও নিজেও সেটা করেনি। আমি অনেকদিন বলেছিলাম তুমি একটা স্কুল করতে পারো তো, বলে না কি হবে। অসিত চট্টোপাধ্যায়ের কাছে নাচ শিখেছেন, শিখেছেন, হ্যাঁ হ্যাঁ, এম এ এম এ করেছে।
উনি তো রবীন্দ্রভারতী পাস আউটও ছিলেন।
আমি বিয়েতে ভর্তি হয়েছিলাম তখনই আলাপ হয়েছিল আমার সঙ্গে, ও তখন এম এ পড়ছে।
ও মণিপুরি ডান্সের ওপরে এম এ করেছিল, ভীষণ ভালো নাচতো এবং রবীন্দ্র নৃত্যটা খুবই ভালো নাচতো আর কি।
তো বৌদির স্মৃতিতে কিছু করার পরিকল্পনা রয়েছে?
না, মেয়ে যদি করে কিছু করবে। মেয়ে আমার বিহাইন্ড the camera কাজ করে বম্বেতে, এখানে নয়।
আচ্ছা, কেন এখান থেকে চলে গেল কেন?
দেখুন, কেন এখান থেকে চলে গেল সেটা নয়, পড়াশোনা করেছে, এখানে পড়েছে, পড়ে সেন্ট জেভিয়ার্সে পড়তো, তারপরে নিজে স্কাইপে ইন্টারভিউ দিয়েছে, বম্বে সেন্ট জেভিয়ার্স থেকে ও ফিল্মের ওপরে অ্যাপ্রিসিয়েশন কোর্স করেছে, করে ওখানেই থেকে গেছে, আর আসেনি আর কি।
আচ্ছা,
ও এখন অনেকের সঙ্গে কাজ করেছে, রেমোর সঙ্গে কাজ করেছে, রেস থ্রি ছবিতে কাজ করেছে, তারপরে আকাশ খুরানার সঙ্গে মিস ম্যাচ বলে একটি সিরিজে ও অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে কাজ করেছে, তারপরে ভাংড়া পালে বলে একটি ছবি করেছে, রশি রকেট বলে একটি ছবি করেছে আকাশের সঙ্গে। এখন বর্তমানে ও ওই টিপস ইন্ডাস্ট্রিজ যারা ছবি তৈরি করেন তাদের ওখানেও কাজ করে। ওই ওর ডিজিগনেশন হচ্ছে head of content and development, এই হিসেবেও কাজ করছে বম্বে। তো
মেয়ের ডাক পড়লে কি আবার বম্বে পালিয়ে যাবে?
না, মাঝে মাঝে আমার কাছে বম্বে থেকে আসে অডিশন দেওয়ার জন্য, আমি কখনো দিই কখনো দিই না, কারণ আমি জানি ওদের থাকে কাকে নেবে। তো মেয়ে বলে এটাই দস্তুর, বাবা তুমি যদি কাজ করতে চাও তাহলে করো। তারপরে আমি হিন্দি কাজ কলকাতায় করেছি, আমি জি ফাইভে একটা বম্বার্স বলে সিরিজ করেছি। তো ওই যদি আসে সুযোগ নিশ্চয়ই করবো। আর সাজি বলেছে হিন্দিটা ঠিক করো বাবা, হিন্দিটা ঠিক করে তারপরে এসো, আমি তোমার একটা ম্যানেজার রেখে দেবো।
তাহলে কি হিন্দি হিন্দির ক্লাস নেওয়া শুরু হয়েছে?
না, আমি আমি খুঁজে বেড়াচ্ছি একজন।
আচ্ছা, হিন্দি আবার উর্দু
হ্যাঁ, ওই আমার আমার গুরু উর্দুই, মানে উনি উনি ওনার কাছে স্ক্রিপ্ট আসতো, সাইক্লো স্টাইল করা আমি দেখেছি, উর্দুতে লেখা আসতো, উনি উর্দু লিখতে এবং বলতে পারতেন, পড়তে পারতেন।
দুটোই। আচ্ছা, তাহলে শঙ্কর চক্রবর্তীকে দেখতে পাচ্ছি এবার হিন্দি ছবি বা।
না না না, সেটা এ কে ভবিষ্যৎ কেউ বলতে পারে না, সরি।
আর এই এই মুহূর্তে আপনার কি কি কাজ চলছে? মানে আপনি কি
আমি দুটো সিরিয়াল করি, পেটের দায়ে করি, কেউ ছবিতে সেভাবে এখন আমাকে কাস্ট করছে না। দুটো সিরিয়াল করি, দুটো চলছে, একটা স্টারে একটা জিতে। আর আমি থিয়েটার করছি, অনেকগুলো থিয়েটার করি আমি, আরও নতুন থিয়েটার করব।
ছবি ছবি কি আর হয়? আমার মনে হয়
হ্যাঁ, ছবি তো হচ্ছে, কেন ছবি হবে না, কি আশ্চর্য। <laughs> এই তো শুক্রবারে তিনটে চারটে ছবি রিলিজ করেছে, কিন্তু ওই মানে বেশিরভাগ ছবি হলে মানুষ গিয়ে দেখছেন না, ওই চলে আসছে ওটিটিতে, সেখানে দেখে নিচ্ছে। যেহেতু ওটিটিতে চলে আসে সেই জন্য মানুষের একটু এটাও চলে গেছে আর কি হলে গিয়ে।
তাহলে পরবর্তী প্রজন্ম কি ওটিটির হাত ধরেই এগিয়ে যাবে?
না, বড় পর্দা ইজ বড় পর্দা। সাউথকে দেখুন না আপনারা, সারা পৃথিবীতে সাউথ ইন্ডিয়ান ছবি চলছে, তারা লার্জার দ্যান লাইফ ছবি করছে। তো টেলিভিশন আসার পরে হলিউডে মন্দা দেখা দিয়েছিল, তারপরে ওরা ভাবলেন যে চেঞ্জ করতে হবে, বড় পর্দাতেই গিয়ে দেখতে হবে, এরকম ছবি তৈরি করতে হবে।
তাহলে বাংলা কি সেটা পারবে না?
পারছে তো নিশ্চয়ই, খাদান তো বড় পর্দাতেই লোকে গিয়ে দেখেছে।